প্লাস্টিকের খেলনার মতো তুবড়ে গিয়েছে গোটা গাড়ি। না গাড়ির কাচ, না দরজা, না সিট, গোটা নেই কিছুই। দেখে বোঝার উপায় নেই এটি একটি অ্যাম্বুলেন্স। শুক্রবার রাতে এই অ্যাম্বুলেন্সে করেই হাসপাতালে যাচ্ছিলেন রোগী এবং তার পরিবারের লোকেরা। কিন্তু কে জানত হাসপাতালে পৌঁছানোর আগেই শেষ হয়ে যাবে সবকিছু। পথ দুর্ঘটনা কেড়ে নেবে ছজনের প্রাণ। শুক্রবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের কেশপুরের পঞ্চমী সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে খবর, রাত বারোটা নাগাদ রোগী এবং তার পরিবারের লোকেদের নিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে আসছিল অ্যাম্বুলেন্সটি। রাস্তায় হঠাৎ সামনে চলে আসে একটি সিমেন্ট বোঝাই লরি। মুখোমুখি সংঘর্ষ হয় লরি অ্যাম্বুলেন্সের।
মুখোমুখি হয়েছে লরির সঙ্গে।
কিসের সঙ্গে? কোন দিকে আসছিল লরিটা?
এটা যাচ্ছিল পঞ্চমী থেকে কেশপুর, এটা অ্যাম্বুলেন্স আসছিল কেশপুর থেকে।
ঘটনাস্থলে আমাদের কেশপুর থানার প্রশাসন ব্যবস্থা আছে, ওনারা ব্যাপারটা খতিয়ে দেখছেন কতটা কি ব্যাপার। এর মধ্যে অ্যাম্বুলেন্সে নাকি ছজন ছিল, ওনারা পুরো স্পট ডেড হয়েছে।
দুর্ঘটনায় মৃত্যু হয় ছজনের, পাশাপাশি গুরুতর আহত অবস্থায় তিনজন ভর্তি রয়েছেন হাসপাতালে। অন্যদিকে ঘটনার তদন্তে নেমেছে কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, লরির চালক পলাতক। সোমনাথ দাস ও সৌমেন চক্রবর্তী, ABP Ananda, পশ্চিম মেদিনীপুর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ওই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।